বন্ধুরা, আজকে অনেকদিন পর দোকানে এলাম, দেখতে পাচ্ছ ইমামদা কাজ করছে, বেসের ডেকগুলো রেডি করছে। সামনে ইটলে ভাড়া আছে, তো ইটলে জাপান 22 তারিখ জানো, তো আমাদের মাল যাবে 21 তারিখ, 20 তারিখ যাবে, 21 তারিখ বাজবে, 22 তারিখ কম্পিটিশান। তো যারা যারা দেখতে চাও চলে আসবে, সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে বেসের ডেক, সব অনেকগুলো নতুন বেসের ডেক হচ্ছে, দু তিনটে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখো, সব বেসগুলো কেমন সেটিং করছে দেখাবো, তো চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রানিং বেসের ডেক কাজ করছে, দেখতে পাচ্ছ এই যে নতুন নতুন বেস, নতুন ক্যাবিনেট ডেকের আর কি সব কিছু কাজ রেডি হয়ে গেছে, তো কাজ এখনো বাকি আছে। দেখতে পাচ্ছি এই দুটো নতুন ওইখানে রাখা আছে একটা, ওই একটা, আর গানের ডেকগুলো রাখা আছে। তো রানিং বেসটা সেটিং করছে, কেমন করেছে, কেমন বাজছে দেখো। এই দুটো বক্স বাজছে। তো এটা ইমামের আর কি রানিং বেস। তো বেস যদি কারো করা কেউ যদি করতে চাও কন্ট্যাক্ট করবে, নাম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি সব ক্যাসেট নিয়ে এসেছি, তো দেখতে পাচ্ছ চেক করবো বলে আজ নিয়ে এসেছি। তো এটা রানিং বেস দেখতে পাচ্ছ, এটা রানিং বেসের ডেক। আমি তো ফিল্ডে বাজাবো।
কোথায় তো কাজ
তো দেখতে পাচ্ছ সব ক্যাসেটগুলো নিয়ে এসেছি চেক করবো বলে। তো কাজ করছিলাম, আমি আসিনি অনেকদিন, তো আজকে এলাম।
ওগুলো ধরা হবে, সার্ভিসিং হয়ে গেছে, এইগুলো সব গেছে, ওইগুলো খোল না, এটা
সব কমপ্লিট দেখতে পাচ্ছ, সব কিছু আর কি রেডি করা হচ্ছে মাল। কোনটা দেখতে পাচ্ছ এগুলো সব রেডি হয়ে গেছে মোটামুটি, কাজ এখনো বাকি আছে ভেতরে,
এইগুলো ভলিউম টলিউম সব লাগানো হয়ে গেছে, শুধু ইয়ে বোর্ড এটা ট্রান্সফর্মার
কাজ বোর্ডগুলো বসাবে। ওইখানে দেখো, দেখতে পাচ্ছ এগুলো সব রেডি হয়ে আছে, শুধু বোর্ড আর ট্রান্সফরমারটা বসবে।
এরকম ধর ডেক তিনটে হবে। আর কদিন আগে যে ডেকটা দেখলে আমার ইউটিউবে, সেটা ডেলিভারি হয়ে গেছে, পারিনি কাজের চাপে ছাড়তে সাউন্ড টেস্টিং।
তো ওইটা একজন আর কি নিয়ে করে নিয়ে গেছে।
আর এইগুলো ছাড়বো।
তো দেখতে পাচ্ছ এগুলো নতুন করা হচ্ছে।
তো এই ট্রান্সফর্মার ফান্সফর্মার সব লাগানো আছে। এই ম্যাগাজিনগুলো আমার এক্সট্রা তোলা ছিল পুরোনো, তো ভালো আছে, ওগুলো দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি।
তো কেউ যদি ডেক করাতে যাও তো কন্ট্যাক্ট করবে।
আমার নিজের ডেক হবে বলে তাই। গানের ডেকের ক্যাবিনেটটা কোথায় গেল? এখানে এটা একটা হবে,
এই একটা গানের ডেক হবে,
গানের ডেক হবে এটা। উপরে ঢাকনাটা এখানে কোথাও আছে, ওটা গ্যাঞ্জামে হারিয়ে গেছে।
ওইটা নাকি ওইটা
হ্যাঁ হ্যাঁ, এই
এ
ওইটা তাহলে বলে দেখো, ওই ঘরটা
কারণ ওই ডেকটা ঢাল ঢাল ডেক আর গাদা ডেক হয়ে যাচ্ছে, রাখার অসুবিধা,
জায়গা ধরছে না,
জায়গা ধরছে না ডেকে। তো এমনি নর্মাল চৌকো ডেকই ঠিক আছে, দুটো ঢাল ডেক আছে, এইটা ঢাল করলে তাহলে রাখতে পারা যাবে না সব ডেক। তো দেখতে পাচ্ছ এগুলো কাজ করবে আজকে। তো আমি এসেছিলাম যেগুলো রেডি আর কি করছিল,
কাজ শেষ হয়ে গেছে, নাহলে সবই করে ফেলতাম।
হ্যাঁ এখন রেডি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই একটা একটা বেসের ডেকে একটা একটা ক্যাসেট চেক করছি, তো যেটা যার বেসের ডেক।
ওই ডেকগুলো দেখা,
তো এই যে এগুলো কাজ হয়ে গেছে। এটা হচ্ছে টান বেসের ডেক, দেখতে পাচ্ছ এটা কাজ হয়ে গেছে। আর শর্ট টানটা পুরো রেডি। আর এখানে তারগুলো প্রবলেম করছিল একটু, তো ঠিক করে রেখেছি, দেখতে পাচ্ছ।
বুস্টিং কলগুলো সব চেঞ্জ হয়ে সিঙ্গেল হবে।
বুস্টিং কর্ডগুলো এবার কাজ আর কি সব একদম নতুন করে কাজ হচ্ছে। তো দেখতে পাবে ইটলা নতুন কিছু, তো বলছি না এখনই সব, তো যারা যারা আসবে দেখতে পাবে। আমিও অনেকদিন আসিনি, এলাম আজকে। ও কাজ করছিল একাই, আসা হয়নি, আসছিলাম আর কি এমনি নর্মাল চলে যাচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো সব আমার কাছে রাখা আছে, দেখাচ্ছি। এটা হচ্ছে 2 নম্বর রানিং, এটা হচ্ছে 1 নম্বর। আর টানটা এই যে নতুন টান, এটা সবই অলরেডি রেকর্ডিং।
এইটা করে আমি আর কি আমার কাছেই থাকে ক্যাসেটগুলো। তো এইগুলো রেডি হয়ে গেলে দেখাবো একবার কেমন কি বাজছে,
নাহলে ফিল্ডে দেখতে পেয়ে যাবে।
নাহলে ফিল্ডে দেখতে হবে। তো অনেকদিন পর এলাম দোকানে, দেখছি অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। তো
দেখেও
দেখেও শান্তি, মানে এখন কিছুদিন রেস্ট ছিল সবার। রেস্ট বলতে কাজের চাপে আর কি অনেক কিছু কাজ বাকি ছিল বলে অনেক ভাড়া ক্যান্সেলও করেছে এখন এই মাসে। ঠিকঠাক ছিল না, অনেক কিছু ভুল ছিল। তো এরপর আলাদা রূপ দেখতে হবে, ইটলাতে দেখতে হবে। তো বলতে পারছি না কনফার্ম যে একদম গ্যারান্টি বলতে পারবো না, কারণ ইলেকট্রিকের জিনিস সবাই জানো।
ভালো করে বাজানোর চেষ্টা করবো, সবাই আসবে।
তো চেষ্টা যতটা যতটা পারি চেষ্টা করব আগের থেকে ভালো দেখানোর। তো প্রথমেই বলবো যে বিরাট কিছু, তারপরে কোনো গোলমাল হয়ে গেলে তো কী বলবো, কারণ কাঁঠালগাছিতেই হয়েছিল, সারা রাত বিরাট বৃষ্টি হয়েছিল জানো, আমরা মাল গুছোতে পারিনি, আমাদের ইউনিটে প্রচুর জল ঢুকেছিলো। ঘরে এসে দেখছি অনেক ইউনিট শর্ট হয়েছিল, তারপরে আমাদের 700 একটা বন্ধ হয়েছিল জানো সবাই কাঁঠালগাছিতে, কারণ একটা ওই 700টা উপরে জল ঢুকে গিয়ে শর্ট হয়ে গেলো, দিয়ে লাইনে নিচ্ছিলাম, টেম্পার মারছিলাম মেশিনটা। তো একটা 700 বন্ধ করেই কম্পিটিশান করেছিলাম ওখানে। তারপরে অনেকগুলো চং শর্ট ছিল ওখানে, কারণ সারা রাত আমরা গুছোতে পারিনি। পার্টির ছেলেরা জানে ওটা, যে সেদিনকে রাত্রে কতটা বৃষ্টি এসেছিলো আর আমরা যে কী অবস্থায় ছিলাম সেদিনকে রাত্রে। তো সারা রাত এক জায়গায় বসে ভিজে কাটিয়েছি, তার আগেই সারা রাত জেগে এসেছিলাম আর কি জল ঢালা ফিল্ডে। তো ওইখান থেকে ডাইরেক্ট মাল গেছিলো, প্রচুর কষ্ট হয়েছিলো সেদিনকে। তো এটাই বলার। তো দেখতে হবে যতটা, কারণ রিলে তো আমাদের এখানেই ধরতে পারো বলতে পারো আর কি ঘরের কাছে। তো দেখতে হবে ইটলাতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো যারা যারা আসবে 22 তারিখ আসবে, যারা যারা আসবে, তো এটাই বলার। তো বেশি কিছু দেখাচ্ছি না আর, এই যে সব দেখতে পাচ্ছ খোলা আছে, কাজ হচ্ছিলো সব কটা। এই যে কাজ করছে এখনও, কাজ করবে এখন কন্টিনিউ। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আরও নিত্য নতুন আপডেট থাকলে দিতে থাকবো এখন কটা দিন, কারণ অনেকদিন তো ভিডিও ছাড়িনি, গান ছাড়ছিলাম। তো চলো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.